রাধে কৃষ্ণ বন্ধুরা, বছরে একবার আসে এই মহাযোগ, তাই আপনারা এই দোল পূর্ণিমার মহাযোগে এই তিনটি জিনিসের মধ্যে মাত্র বাড়িতে আনুন যে কোনো একটি জিনিস, দেখবেন আপনাদের আর্থিক ভাগ্য কেমনভাবে চমকে গেছে। স্বয়ং ভগবান রাধা কৃষ্ণের কৃপায় আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। এই জিনিসগুলো বন্ধুরা সামান্য হলেও কিন্তু এই দিনে জিনিসগুলো কেনায় বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পায়, ভগবানের আশীর্বাদে মানুষের সকল মনোবাসনা পূর্ণ হয়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন, কারণ ভিডিও শেষে বন্ধুরা আপনাদের জানাবো যে তিনটি জিনিসের মধ্যে কোন জিনিসটি আপনারা অবশ্যই কিনবেন। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তাই বন্ধুরা 2025 সালে এই ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 13ই মার্চ 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10:35 থেকে পরের দিন 14ই মার্চ 29শে ফাল্গুন শুক্রবার দিন দুপুর 12:23 পর্যন্ত। সুতরাং উদয়া তিথি অনুসারে আগামী 13ই মার্চ বৃহস্পতিবার দিন দোল পূর্ণিমা নিশি পালন এবং 14ই মার্চ শুক্রবার দিন দোল পূর্ণিমার ব্রত উপবাস পুজো অর্চনা সম্পন্ন হবে। এছাড়া বাড়িতে শ্রী শ্রী সত্য নারায়ণের পুজোর শুভ মুহূর্ত হচ্ছে আগামী 13ই মার্চ বৃহস্পতিবার দিন সন্ধেবেলা এবং 14ই মার্চ শুক্রবার দিন সকালবেলা। এছাড়া এই দিনেই বন্ধুরা হচ্ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যা শুরু হচ্ছে আগামী 14ই ফেব্রুয়ারি 29শে ফাল্গুন শুক্রবার সকাল 10:39 থেকে দুপুর 2:18 পর্যন্ত এবং উপচ্ছায়া স্পর্শ হবে এই দিন সকাল 9:26 থেকে উপচ্ছায়া মোক্ষ হবে এই দিন দুপুর 3:32। তাই বন্ধুরা এই দোল পূর্ণিমার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে বাড়ির সদর দরজায় কিন্তু এই জিনিসটি আপনাদের সবাইকেই করতে হবে। এবং এই দিনে যারা এই সামান্য জিনিসটি কিনে আনে বা তুলসী তলায় এই সামান্য জিনিসটি পুঁতে দেয়, তাদের বাড়ির বাস্তু দোষ কাটে, পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং সারা বছর বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। এবং এই দোল পূর্ণিমা অবধি বা দোল পূর্ণিমার দিন যারা সকালে ঘুম থেকে উঠে এই শব্দটি বলে, তাদের সকল ইচ্ছা পূর্ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী কৃপায় তারা পরম ভাগ্যশালী হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন।
তাই বন্ধুরা, এই সময়ের মধ্যে কিন্তু আপনারা বাড়িতে ভগবান সত্যনারায়ণ পুজো বা রাধা কৃষ্ণের পুজো দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, এই দিনে এই সময়ে বাড়িতে ভগবানের পুজো অর্চনা ব্রত উপবাসের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া বন্ধুরা, এই দিনে এই সময়ে বাড়িতে তিনটি জিনিসের মধ্যে মাত্র একটি জিনিস আনতে পারলেই মানুষের দুর্ভাগ্যের সাথে সাথেই নাশ হয়ে যায়। এবং যাদের কিছুতেই বন্ধুরা আয় উন্নতি বাড়েই না, তাদের অবশ্যই বন্ধুরা এই দিনে এই সামান্য জিনিসটি কিন্তু বাড়িতে আনা দরকারি। এতে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটেছে। কারণ এই মহাদিন বন্ধুরা বছরে একবার আসে। তাই এই দিনে আপনারা যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন তা হচ্ছে নাম্বার 1, একটি ময়ূরের পালক। বন্ধুরা, এই দিনে বাড়িতে আপনারা একটি ময়ূরের পালক এনে তাতে কিছুটা আবির লাগিয়ে ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের চূড়ায় সেটিকে আপনারা দান করুন এবং নিজের মনোবাসনা আপনারা অবশ্যই বলুন। বন্ধুরা, এই দিনে যখন আপনারা ভগবানের পুজো অর্চনা দেবেন তখনই কিন্তু আপনারা এই কার্যটি করবেন এবং 21 দিন পর আপনারা এই ময়ূরের পালকটিকে নিয়ে আপনারা বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। ভগবান সর্বদা এই ময়ূরের পালককে নিজের মুকুটে ধারণ করেন। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা এই দিনে ভগবানকে কিন্তু অবশ্যই এটি দান করুন। দেখবেন আপনাদের সকল দুর্ভাগ্যের কেমন নাশ হয়ে গেছে। নাম্বার 2, বন্ধুরা ময়ূরের পালকের পর ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছে বাঁশি। তাই এই দিনে বন্ধুরা আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীকে প্রসন্ন করার জন্য একটি বাঁশি ভক্তি মনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেটিকে রেখে দিন। তো বন্ধুরা, এতে কিন্তু আপনাদের যে কোনো মনোবাসনা ভগবান অবশ্যই পূর্ণ করে দেবেন এবং আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই আর্থিক উন্নতি হয় না, সর্বদা দুর্ভাগ্য লেগেই রয়েছে, তো বন্ধুরা এই দিনে আপনারা একটি বাঁশির মধ্যে একটি ময়ূরের পালক বেঁধে ভগবানের শ্রীচরণে সেটিকে রেখে দিন এবং পরের দিন আপনারা সেই বাঁশিটিকে আপনাদের যে শোয়ার ঘর রয়েছে সেখানে ঝুলিয়ে রাখুন। নাম্বার 3, বন্ধুরা যদি আপনারা এগুলোর মধ্যে কিছুই কিনতে না পারেন তো সামান্য বন্ধুরা এই দিনে আপনারা কিছুটা আবির এনে ভগবানের শ্রীচরণে আপনারা তা অর্পণ করুন এবং কিছুটা লাল আবির নিয়ে তাতে কিছুটা ঘি মিশিয়ে কিছুটা সিঁদুর দিয়ে বাড়ির যে সদর দরজা রয়েছে তার উপর আপনারা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিন এবং ভগবানকে বলুন যেন তিনি আপনাদের বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তি এবং নেগেটিভ এনার্জিকে দূর করে দেন। বন্ধুরা, দোল পূর্ণিমার মধ্যে যদি আপনারা এই 7টি সংকেত পেয়ে থাকেন তো ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর কৃপায় আপনাদের ভালো সময় আসন্ন।
হ্যাঁ বন্ধুরা, কারণ বন্ধুরা এই মহাযোগে বহু মানুষের কপাল খুলে যায়। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমা থেকে যদি আপনারা এই সংকেতগুলো বারবার পেয়ে থাকেন, তো বন্ধুরা আপনার ওপর কিন্তু ভগবানের বিশেষ কৃপা হয়েছে। তাই সংকেতগুলো যদি আপনারা এর মধ্যে বারবার পান, তো ভগবানকে বলুন যেন আপনার মনের বাসনা তিনি তাড়াতাড়ি পূর্ণ করে দেন। আসলে বন্ধুরা, ভগবান আমাদের তাই দেন যেটাতে আমাদের ভালো হবে, কারণ তিনি অতীত ভবিষ্যৎ সব জানেন। বর্তমানে আমাদের যেটা ভালো লাগছে সেটা যে ভবিষ্যতেও আমাদের খুশি দেবে এমনটা কিন্তু নয়। আসলে আমরা ভগবানের কাছে একজন মানুষ হিসাবে চাই, আর ভগবান আমাদের আত্মার যাতে কল্যাণ হবে সেই হিসাবেই তিনি ফল দেন। তাই ভক্তদের জীবনে একটু বন্ধুরা দুঃখ এলেও ভগবান কিছু বিশেষ দিনে ভক্তদের বিভিন্ন সংকেতের মাধ্যমে তিনি এটি বুঝিয়ে দেন যে তিনি তার সাথেই রয়েছেন। কিন্তু সেই সংকেতগুলো বন্ধুরা আমরা লক্ষ্য না করায় আমরা নিজেদের একা ভাবি। তাই এই সংকেতগুলো যদি বন্ধুরা আপনারা এর মধ্যে পেয়ে থাকেন, তো বন্ধুরা আপনারা কিন্তু খুবই ভাগ্যশালী, আপনাদের ভালো সময় খুব তাড়াতাড়ি আসছে। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে। নাম্বার 2, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায়, তো বুঝবেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই অবশ্যই বন্ধুরা পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন। নাম্বার 3, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবেরা আসতে শুরু করে, বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয়, বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়, কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে। এর কারণে এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। নাম্বার 4, যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেব দেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন।
যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ তপ করেন, তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার 5, যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয়, তাহলে ভাববেন আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয়। নাম্বার 6, যদি আপনার বাড়িতে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান, তো এটা খুবই শুভ মানা হয়। এরাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। নাম্বার 7, যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতার স্তন পান করতে দেখেন বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেব দেবীর আগমন হয়, তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে। বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেব দেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে। বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই।
পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার, যেমন দান ধর্ম। আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার 2, সেবা। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন।
আপনাদের সময় অনুসার 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদৈব বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন। কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যেই প্রক্রিয়াটি আপনাদের জানাবো, তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী। তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার 14 পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন।
নোংরা এঁটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি 1 টাকার কয়েন নিয়ে 11 বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই 3টি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। হরে কৃষ্ণা। ওম নমঃ শিবায়।